আপনার কাছে কোটি কোটি টাকা থাকলেও আপনি চীন দেশে এক চুল পরিমাণ জমি কিনতে পারবেন না। শুনতে অবাক লাগলেও চীনের কোটি কোটি মানুষের কাছে এটাই বাস্তব। চীনে আসলে ব্যক্তিগতভাবে জমির মালিক হওয়ার কোনো সুযোগ নেই। আপনি যে বিশাল অট্টালিকা বা সুন্দর বাড়িটি দেখছেন, তার নিচের জমিটির মালিক আসলে সে দেশের সরকার। সেখানকার নাগরিকরা কেবল জমি ভাড়ায় নিতে পারবেন, অর্থাৎ সরকারের কাছ থেকে টাকা দিয়ে কয়েক বছরের জন্য ব্যবহারের অনুমতি বা রাইটস পাওয়া যায়। আপনি বড় ব্যবসায়ী হন বা সাধারণ মানুষ, জমি আপনার হবে না, আপনি শুধু ভাড়াটিয়ার মতো থাকবেন। আমাদের দেশে যেমন চায়ের আড্ডায় বসে লোক আলোচনা করে অমুক জায়গায় জমির দাম বেড়েছে বা একটা ফ্ল্যাট কেনা দরকার, চীনে এই ধরনের আলোচনা একদমই অসম্ভব, কারণ সেখানে জমি কেনার বা মালিক হওয়ার অপশানটাই নেই। টাকা দিয়ে নিজের দেশে জমি কিনতে না পারাটা সত্যি অদ্ভুত, তাই না? এরকম আরো তথ্যের জন্য সাথে থাকুন, ভিডিওটিকে লাইক অবশ্যই করবেন।